ব্যায়াম করবে সবাই, দেখো হাততালি দেবে। আর না, এবার এবার ব্যায়াম কর, ব্যায়াম ব্যায়াম। ওই কি ব্যায়ামের? আচ্ছা এটা একটা ব্যায়াম, হাততালি হাততালি দে ঠিকই। এবার একটা ওই যে পা পা ইয়ে করো, স্টেচ করো, হ্যাঁ ভালো করে আস্তে আস্তে করো, হাততালি ঠিক, হাততালি দেয় নে, কর পুরোটা কর, পুরো বসে পড়ো, পা ইয়ে করে, হ্যাঁ বসো, ইয়ে হাততালি হাততালি ঠিক, হাততালি, মাথা এই উল্টে যাচ্ছিল এক্ষুনি, বা হাততালি, ডিগবাজি খেয়ে নাও, ডিগবাজি। ওয়াও ভালো হয়েছে হাততালি। সবাই লাইক করো, কমেন্ট করো কেমন হয়েছে অর্নার ব্যায়াম। ঠিক আছে, প্রজাপতি করো, প্রজাপতি বসে, প্রজাপতি পায়ে
পাখি পাখি চলে,
ওরম না।
পাখি পাখি চলে।
আচ্ছা ঠিক আছে, টাটা।